আমি একটা বিশুদ্ধ বীজ চাইলাম, তুমি বললে জলটুকু ধুয়ে আনো। আমি জল ধোয়ার জল খুঁজতে খুঁজতে সমস্ত রোদের রং ধুয়ে ফেললাম। আমার ক্লান্ত দেহ ঘাম গলিয়ে জল হলো, তবু মেঘ আর এলো না, বৃষ্টিও এলো না। আমি জল ধোয়ার জল আর পেলাম না। তারপর আমি চাইলাম, যত ছোটই হোক আমাকে পূর্ণবয়স্ক একটা পবিত্র ফুল দাও। আমি পরাগায়ন করে বীজ করে নেব। তুমি বললে তা হবে, কিন্তু কিছু তো চাই। না, তেমন কিছুই চাই না, শুধু বিশ্বায়নের বুক চিরে এক বিন্দু হৃদয়ের রং এনে দাও। আমি সারা পৃথিবী ঘুরতে ঘুরতে একটি কারখানা, একটি বাজার, একটি রঙ্গমঞ্চ পেলাম না যেখানে মানুষ রচনার রং রাখা আছে খুব যত্ন করে। ততক্ষণে আমার আকাশ শব্দশূন্য হয়ে গেছে। আমার সূর্য অস্তাচল স্পর্শ করে ফেলেছে। অবশেষে আমি নিজের প্রাণটাই রোপণ করে দিলাম নিজেরই রক্তের ভেতর। যদি সেই অঙ্কুর উদ্গত হয়, যদি সেই ফুলগুলি আবার ফোটে, যদি আমার একলা পাখি আবার গেয়ে ওঠে, যদি আবার আমার বনভূমি হয়ে ওঠে বনে বনে আরাধ্য, শস্য শ্যাম সুন্দর, শস্য শ্যাম সুন্দর, শস্য শ্যাম সুন্দর।